কি অবস্থা মনা, ভালো আছেন নি ভাই? কি কি অবস্থা ভাই? এখানে আছে কোকা কোলা আর পেছনে আছে বাঁশ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এটারে এমনভাবে রাখবেন যাতে করে দাঁড়ান, যাতে করে এটা দেখা না যায়। এটা দেখা যাওয়ার দরকার নেই। আপনি আপনার বাপের টাকা দিয়ে কোল্ড ড্রিঙ্কস খাইবেন, এখন আপনার মনের ইচ্ছা আপনি যেটা মতন সেটা খাইবেন। কিন্তু আপনি একজন মুসলমান হিসেবে, একজন মুসলমান না, আপনি শুধু একজন মুসলমান না রে ভাই, আপনি একজন সচেতন মানুষ, একজন সচেতন মুসলমান, একজন সচেতন মানুষ হিসেবে, একজন সচেতন মুসলমান হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে কোকা কোলাকে বয়কট করা। শুধু কোকা কোলা না, কোকা কোলা ইসরায়েলের যত প্রোডাক্ট আছে, আপনি একজন সচেতন মানুষ হিসেবে ইসরায়েলের যত প্রোডাক্ট আছে সবগুলাকে বয়কট করবেন। আপনি পৃথিবীর যেখানে থাকেন, আপনি থাকতে পারেন মিডল ইস্টে থাকতে পারেন, ইউরোপে থাকতে পারেন, আমেরিকা থাকতে পারেন, বাংলাদেশে, পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন আপনি নিজ দায়িত্বে ইহাকে বয়কট করিবেন। ইহাকে কেন বয়কট করিবেন? কারণ ইহা খাওয়ার মানে হচ্ছে আপনি আপনার ভাইয়ের রক্ত পান করা। এখন এরা যে এরা যে বিক্রি করে, এরা বিলিয়ন বিলিয়ন টাকা আয় করে, আর্ন করে। এখন আর্ন করার পরে এরা আমাদের ভাইদেরকে মারার জন্য, এরা আমাদের ভাইদেরকে মারার জন্য অস্ত্র কিনে, বোম কিনে এবং আমাদের ভাইদের রক্তে রঞ্জিত করে ফেলতেছে প্যালেস্টাইন। আপনি আগে খেয়াল করবেন, আপনার নিত্য প্রয়োজনীয় যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, আপনি আগে খেয়াল করবেন এই জিনিসটা ওই দোকানে আছে কিনা, এই মালটা ওই দোকানে আছে কিনা। এই মালটা ওই দোকানে থাকার পরে ওই দোকানটারে তালাক দিয়ে চলে যাবেন, দুই পথ হাঁটবেন, দুই পথ হাঁটলে সমস্যা হবে। আরে ভাই, আমি আপনি তো মুসলিম। বিশ্ব ফুটবল তারকা রোনালদো শুধুমাত্র দুইটা কোকা কোলার বোতলকে এভাবে ছুঁড়ে ফেলে দিছে। ছুঁড়ে ফেলে দেওয়ার সাথে সাথে এক রাতে এক রাতে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা লস। এখন আমাদের বাংলাদেশে কিছু রাস্তার ফুটপাতের বস্তি, কিছু টোকাই, তারা এই যে এই মালটাকে প্রমোট করে। বেচালার পয়েন্ট করার খাতিলে হয়তো তাদেরকে সবাই এন্টারটেনমেন্টের দরকার আছে ভাই। আমার লাইফেও আমিও আমি নিজেও এন্টারটেনমেন্ট ভিডিও বানাই, সো এন্টারটেনমেন্টের দরকার আছে, প্লাস আপনি একজন সচেতন মানুষ হিসেবে প্রতিবাদেরও দরকার আছে, প্রতিবাদেরও দরকার আছে, এন্টারটেনমেন্টেরও দরকার আছে। কিছু রাস্তার টোকাই, কিছু বস্তি এটাকে এই এই মালটাকে প্রমোট করতেছে, এই মালটার অ্যাডভার্টাইজ করতেছে। শুধু যে তাদের দোষ তা না, প্রমিত হাসান বা বাংলাদেশের কোক স্টুডিওর একজন শিল্পী, তারপর আছে তাহসান ভাই, আচ্ছা যাই তাহসান ভাই এখন ইদানিং এই এটা করে নাই, তবে উনি উনি সহ বাংলাদেশের নামি দামি কিছু সেলিব্রিটি এই মালটার অ্যাড করতেছে। এখন আমি ওনাদেরকে বলতে চাই ভাই, আপনারা বাঙালির ইমোশনটা বুঝতে হবে। আরে ভাই, আপনি একজন মুসলিম ভাই, একজন খ্রিস্টান ফুটবল তারকা যদি এটাকে ছুঁড়ে ফেলতে পারে, আপনি একজন মুসলিম সচেতন মুসলিম হিসাবে আপনার কাজ হচ্ছে এটাকে বয়কট করা, এটাকে বয়কট করতেই হবে। যাই হোক, বাকি কথা বলতেছি একটু পরে, একটা বিজ্ঞাপন বিরতির পরে। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, বিজ্ঞাপন বিরতির পরে আবারও ফিরে আসতেছি। এসে গেছে নতুন বোতলে নতুন মোড়কে নতুন টয়লেট ক্লিনার। এটা হারপিকের চাইতেও একশো গুণ শক্তিশালী, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা এখন এটা দিয়ে আমাদের টয়লেট পরিষ্কার রাখবো, পরিষ্কার ক্লিন থাকবেন, পরিষ্কার রাখবেন। টয়লেট ক্লিনার হিসাবে এটা খুবই ভালো, খুবই ভালো একটা প্রোডাক্ট। চলে আসেন, এখন আমরা পরিষ্কার করব আমাদের টয়লেট। সবাই সবার বাড়ি টয়লেট পরিষ্কার রাখবেন।
देखो भैया देखो, हम कैसे हमारा टॉयलेट को क्लीन करती हो। हाँ, बहुत ध्यान से देखो।
कड़क कड़क से घसती हो घसती हो, वाह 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 वाह। हमको टॉयलेट परिष्कार करना है बहुत अच्छा से। हमारा टॉयलेट क्लीन हो गया रे बाबा।
খুবই ভালো এবং উন্নত মানের একটা টয়লেট ক্লিনার, এটা সবাই টয়লেট ক্লিনার হিসাবে ব্যবহার করবেন। খুবই ঝকঝকে তকতকে দেখতে পাচ্ছেন, খুবই নতুন হয়ে গেছে আমাদের টয়লেটটা। তো টয়লেট ক্লিনারটা সবাই ব্যবহার করবেন। যাই হোক, বিজ্ঞাপন বিরতির পরে আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে। আপনার সিদ্ধান্ত আপনার, আপনি কি টাকা দিয়ে কিনে আপনার ভাইদের রক্ত খাবেন, নাকি আপনি টাকা দিয়ে কিনে আপনার যদি রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়, আপনার একটু ক্লান্তি লাগছে, আপনি কিছু খাইতে মন চাইছে, আপনি অন্য ব্র্যান্ডের অন্য প্রোডাক্ট খাবেন, এই জিনিসটাকে বয়কট করবেন, সচেতনতা গড়ে তুলবেন। আর প্রত্যেকে প্রত্যেকের আইডি থেকে সচেতনমূলক প্রতিবাদীমূলক পোস্ট করবেন। যদি পোস্ট না করতে পারেন, যারা সচেতনমূলক পোস্ট করে ভিডিও বানায় তাদের পোস্টগুলো শেয়ার দিবেন। আর যদি সেটাও না পারেন, অন্ততপক্ষে আল্লাহর হস্তে এই জিনিসটা থেকে দূরে থাকবেন, বয়কট করবেন। শুধু এই জিনিসটাকে না, এই জিনিসের সাথে যারা সংশ্লিষ্ট প্রত্যেককে বয়কট করবে। দায়িত্বশীল মানুষ হন, প্রতিবাদী মানুষ হন। সবাইকে সালাম জানিয়ে আজকের ভিডিও এখান পর্যন্তই। আসসালামু আলাইকুম।